নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। বাইরে এত রোদ উঠেছে যে বড় বড় টগর ফুলগুলো ছোট্ট ছোট্ট হয়ে গেছে, কিন্তু গাছটা একদম বড় টগরেরই ছিল। তো যাই হোক, এই রোদ মাথায় করে আজকে বেরিয়ে পড়ব এক জায়গায়, মানে এমন একটা জায়গায় যে এক কাজে অনেকগুলো কাজ হয়ে যাবে। তার জন্য একদম সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে ফেলেছিলাম। আর রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে বেরোলেই সুবিধে হয়, কারণ এই রোদ্দুরের মধ্যে ঘুরে এসে আর রান্নাটা করা যায় না। তো আমার বাড়িতে সবারই একটাই অভিযোগ, আমি রান্নাঘরে অনেকক্ষণ সময় কাটাই, অনেক কিছু রান্না করি, আমারও তো গরম লাগে। মানলাম, সবই মানলাম, কিন্তু গরম লাগলে তো কিছু করার নেই না, গরম তো থাকবেই। আর মানুষ এমনই এক প্রাণী, অভ্যেসের দাস, কথাতেই আছে, যেমন অভ্যেস করবে তেমনই হবে। তো আমার অভ্যেস হয়ে গেছে এই গরমে থাকা। তারপর এই যে আমি গরমে এতক্ষণ রান্নাবান্না করেই আমি যে বেরোবো, আমি তো আর মাথায় এসি লাগিয়ে বা ফ্রিজ লাগিয়ে বা ছাতা মানে ঠান্ডা হাওয়া লাগিয়ে তো বেরোবো না, আমাকে ওই রোদ্দুরটা ভোগ করতেই হবে। তার জন্য কী করতে হবে, আমি গরমেই থাকি, আর রান্নাটা না করলে করবেটাই বা কে, সেটাও তো দেখতে হবে না, কী আর করা যাবে। তবে প্রথম যখন ঠান্ডার পরেই গরমটা হুট করে একটু বেড়ে গিয়েছিল, খুব কষ্ট হয়েছিল। তো বিশ্বাস করো, এখন আর ততটাও মনে হয় না, এখন সয়ে গেছে আর কি। বললাম না, মানুষ অভ্যেসের দাস, যেমন অভ্যেস করাবে। বলবো না যে একদম গরম লাগে না, আমার গরম লাগে না, কিন্তু তা নয়। দেখো, কথা বলতে বলতে এখানে বিউলির ডাল, ধোকার ডালনা, বেগুনি, তারপরে ভেন্ডি ভাজা, আলু পোস্ত, কাঁকরোল ভাজা, মোটামুটি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমরা এবারে বেরোবো, আর কোথায় বেরোবো সেটা তোমাদের দেখাবো, সাথে থেকো। তো বাইরে তো রোদ আগেই বলেছি প্রচুর, মানে 40 থেকে 41-এর দিকে হাঁটা দিয়েছে টেম্পারেচার। তো আজকে বেরিয়ে পড়েছিলাম মেয়ের স্কুলের ফিস জমা করতে। তো ওর ফিসটা আমাকে জমা করতে হয় ডালহৌসির ওখানে ব্যাংক, ICICI ব্যাংকেই জমা করতে হয়। এখন ফিস কোয়ার্টারলি করে দিয়েছে বলে একটু সুবিধে হয়েছে, নইলে আগে তো প্রত্যেক মাসে যেতে হতো। তো লালবাজারের পাশেই এই ব্যাংক ছিল, তো ব্যাংকের কাজটা মোটামুটি হয়েই গিয়েছিল, যদিও মানে ব্যাংকের যারা কর্মচারী তারা একটু ঢিলেই ছিল। তো যাই হোক, লালবাজার ছেড়ে যখন আমি বিবি গাঙ্গুলিতে এলাম, ওখানে চশমার দোকান আছে, তোমরা তো জানোই মোটামুটি কম বেশি সবাই যে ওখানের মতো ভালো চশমা কোথাও পাওয়া যায় না।
মানে খুব কম প্রাইসে এত ভালো ভালো চশমা।
এই দুটো দেখে নাও, এটা হয়ে যাবে।
তো আমি
আর
এর প্রাইসটা,
আমার কর্তামশাইয়ের চশমাটাই বানাতে আমি গিয়েছিলাম।
উনি আসবেন না আসবেন না? সেন্টারই না। আচ্ছা, চয়েস করো।
এর প্রাইসটা বলুন, প্রাইসটা বলুন।
ওই কি সাদাই করবো তো?
হ্যাঁ।
1500 টাকা কমপ্লিট, ফ্রেম আর গ্লাস প্রোগ্রেসিভ আছে।
আমার কাজ মোটামুটি হয়ে গিয়েছিল। তো আমার মেয়ে যতদিন স্কুলে ভর্তি হয়েছে তারপর থেকে আমি চশমার সব কিছু এই বিবি গাঙ্গুলির থেকেই করে নিয়ে যাই। এখানে ফ্রেম থেকে লেন্স সব কিছুই খুব রেঞ্জের মধ্যে পাওয়া যায়। অন্তত আমি মনে করি যে এখানের থেকে কমে আর কোথাও হয় না। আর এই লালবাজার বা বিবি গাঙ্গুলিতে আরও অনেক দোকান আছে, যেমন ফার্নিচার, পুরো ফার্নিচারের গোডাউন থেকে শুরু করে কাঠের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ সব কিছু, তারপর এমনি যে মানে আয়রন ফার্নিচার যেগুলো সব কিছু মোটামুটি আমি চেষ্টা করব আস্তে আস্তে করে একটা একটা করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। মানে এই জায়গায় এলে অনেকগুলো কাজ হয়ে যায়। তো ফিরে পড়েছিলাম, ফিরেই আমি কিছু লেখালেখির কাজ করতে বসেছিলাম। আর এই ইনি, আমি লিখছি, আমার সামনে কন্টিনিউ ওয়াচ করে যাচ্ছেন যে আমি কি করছি। তারপর দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম মেয়েকে টিউশনে দিতে। তো ওখানে গিয়ে এনার সঙ্গে আলাপ হলো, মানে দেখা হলো আর কি। এই প্রাণীটিকে তো খুব একটা আমাদের কলকাতায় দেখা যায় না, তাই যেই দেখতে পেলাম অমনি একটু ভিডিও করে ফেললাম আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি ব্লগে।